আমাদের।
নাগরিক হয়ে উঠতে হবে। নাগরিক হিসাবে আমাদের নাগরিক দায়িত্বটুকু পালন করতে হবে এবং যেখানে যেটুকু বলার সেটুকু বলতে হবে আমাদের, আমাদেরকে চুপ থাকলে হবে না। এই জায়গাটা দায়িত্ব পালন করলে আমরা মনে করি যে এখান থেকে উত্তরণ সম্ভব।
জি, Advocate Mosaddek Billah, পরামর্শ এবং প্রত্যাশা।
আসলে আমরা নতুন বাংলাদেশে আমরা সব কিছুতেই আশাবাদী হতে চাই এবং এই সময়ের পরে যারা নির্বাচিত হবেন, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা একটি স্টেবল গভর্নমেন্ট আমরা আশা করছি এবং যারাই নির্বাচিত হবেন আমরা আমরা মনে করি যে এই ছাত্র জনতা বা রাজনৈতিক যাদের দীর্ঘদিনের যাদের লড়াই, সে লড়াইয়ের সমাপ্তির মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি বা যেই স্বপ্নের কারণে এতগুলো জনতা, ছাত্র জনতা জীবন দিয়েছেন, এত রক্ত, সুতরাং সেটি বাস্তবায়নে তাদের যাতে প্রতি মুহূর্তে তাদের সেই মাথায় এই এই বিষয়টি থাকে,
এত রক্ত, অন্তত এর এর উপরে দাঁড়িয়ে এই অঙ্গীকারটা করতে হবে,
এর উপর দাঁড়িয়ে যাতে অঙ্গীকার করতে হবে। তাহলে আমরা মনে করি যে একটি মানুষের মধ্য থেকে তার সদিচ্ছা, সততা বেরিয়ে আসলে একটি বাংলাদেশের যে যেই বাংলাদেশে আমরা চাই সেই বাংলাদেশে আমরা গড়তে পারবো বলে আমরা আশা করি।
সেটি আমরা পাব। জি, ধন্যবাদ Advocate Mosaddek Billah, ধন্যবাদ আফাজউদ্দিন
Thank you.
ধন্যবাদ।
বিপ্লব, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, চব্বিশের ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থান উন্মোচন করেছে পরিবর্তনের নতুন এক দিগন্ত, স্বৈরতন্ত্র হটিয়ে সুগম করেছে গণতন্ত্রের নতুন এক পথ। গণতান্ত্রিক সেই যাত্রায় আমি, আপনি ও আমরা সবাই এর সহযাত্রী। একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের জন্য আসুন আমরা গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করি, রুখে দেই ফ্যাসিবাদ, প্রত্যাখ্যান করি কূপমণ্ডূকতার রাজনীতি। আমাদের সবার সচেতন অংশগ্রহণই বিনির্মাণ করবে আগামীর নতুন এক বাংলাদেশ। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।